কল্পনা করো, এমন একটি স্থান যেখানে কোনো কষ্ট নেই, নেই মৃত্যু, নেই কান্না বা ভয়, যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকে প্রশান্তি, প্রতিটি দৃশ্যে থাকে সৌন্দর্য, আর প্রতিটি মুহূর্তে থাকে আল্লাহ সন্তুষ্টি। এটাই জান্নাত, যে জান্নাতের কথা আমরা প্রতিদিন শুনি, কিন্তু হৃদয় দিয়ে ভাবি কজন। আল্লাহ তাআলা Quran এ বলেছেন, আমি মুত্তাকিদের জন্য এমন জান্নাত প্রস্তুত করেছি যার নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। সূরা আল ইমরান আয়াত পনেরো। ভেবে দেখো, পৃথিবীর সবচেয়ে সুন্দর বাগানও একদিন মলিন হয়ে যায়, কিন্তু জান্নাতের ফুল, জান্নাতের বাগান, জান্নাতের সুগন্ধ কখনো নিঃশেষ হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন সব নাঈম আছে যা কোনো চোখ কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি, আর মানুষের অন্তরে কখনো কল্পনাও আসেনি। সহিহ বুখারী ও মুসলিম। জান্নাতের দরজা খুলে যাবে সেই সব মানুষের জন্য যারা দুনিয়াতে আল্লাহর পথে ধৈর্য ধরেছে, যারা নামাজে কেঁদেছে, যারা গোপনে সওয়াবের কাজ করেছে। তখন ফেরেশতারা বলবে, সালামুন আলাইকুম, তোমরা শান্তিতে প্রবেশ করো, তোমরা ধৈর্য ধরেছিলে। সূরা রাদ আয়াত চব্বিশ। জান্নাতের মাটি হবে মেশক আর জাফরান দিয়ে তৈরি। সেখানে পাথর নয়, থাকবে মুক্তা ও হীরা। প্রতিটি গাছের নিচ দিয়ে প্রবাহিত হবে স্বচ্ছ পানি, দুধ, মধু আর খাঁটি খামারের মতো পানীয়ের নদী। তুমি যখন এক কাপ নেবে, ফেরেশতা হাসি মুখে বলবে, আরও নেবে? সেই হাসিতে থাকবে এমন এক শান্তি যা আমরা পৃথিবীতে কখনো পাইনি। কিন্তু জান্নাত শুধু সৌন্দর্যের জন্য নয়, এটি সেই পুরস্কার যা আল্লাহ দিয়েছেন তার বান্দাদের জন্য, যারা তাকে ভয় করেছে, ভালোবেসেছে এবং তার আদেশ মেনে চলেছে। আল্লাহ বলেন, যে ব্যক্তি আমার সামনে উপস্থিত হওয়ার ভয় করেছে, আমি তার জন্য দুটি জান্নাত নির্ধারণ করেছি। সূরা আর রহমান আয়াত ছেচল্লিশ। ভাবো, শুধু আল্লাহর ভয়, এই ভয়ই হতে পারে জান্নাতের টিকিট। যে যুবক পাপের সুযোগ থাকা সত্ত্বেও বলে, আমি আল্লাহকে ভয় করি, আল্লাহ তার জন্য বিশেষ ছায়া রাখবেন সেই দিনে যেদিন কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারী। জান্নাতে প্রতিটি মানুষ পাবে এমন বাড়ি যা সোনার ইট ও রূপার গাঁথনি দিয়ে তৈরি। তুমি জানো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ নির্মাণ করে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর নির্মাণ করবেন। সহিহ বুখারী। ভাবো, কত সহজে কাজ, কিন্তু পুরস্কার চিরস্থায়ী ঘর। তোমার জান্নাতের ঘরে থাকবে দারুণ সুবাস, থাকবে সিল্কের পর্দা, থাকবে এমন সঙ্গী যাকে দেখে কখনো ক্লান্তি আসবে না। সেখানে বয়স হবে চিরতরুণ, রূপ হবে চিরসুন্দর, নেই মৃত্যু, নেই বার্ধক্য, নেই কোনো অভাব।
এবং সবচেয়ে বড় পুরস্কার, যা কোনো কিছু দিয়েও তুলনা করা যায় না, তা হল আল্লাহর দর্শন। আল্লাহ তাআলা নিজেই তার প্রিয় বান্দাদের সামনে উপস্থিত হবেন। তখন তারা আল্লাহর মুখমণ্ডল দেখবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন জান্নাতীরা আল্লাহর দর্শন পাবে তখন তাদের জন্য কোনো কিছুই বেশি প্রিয় হবে না সেই মুহূর্তের চেয়ে। সহিহ মুসলিম। সেই দৃশ্য হবে এমন যে জান্নাতের আলো পর্যন্ত ম্লান হয়ে যাবে আল্লাহর নূরের সামনে, এবং আল্লাহ বলবেন, আজ তোমাদের প্রতি আমি সন্তুষ্ট, কখনো আর অসন্তুষ্ট হব না। সহিহ বুখারী। সুবহানাল্লাহ, কেমন অনুভব হয় ভাবো তো? তুমি এমন এক স্থানে আছো যেখানে প্রতিটি নিঃশ্বাসে থাকবে শান্তি, আর তোমার রব তোমার প্রতি সন্তুষ্ট। এটাই সেই জান্নাত যার জন্য সাহাবীরা জীবন দিয়েছে, যার জন্য নবীরা কেঁদেছেন রাতের অন্ধকারে। কিন্তু প্রশ্ন হল, আমরা কি সত্যি জান্নাতের জন্য চেষ্টা করছি? আমাদের সময় কোথায় যাচ্ছে? নামাজে আমরা মন দিচ্ছি তো? আমরা কি কাউকে কষ্ট দিচ্ছি না? আমরা কি গুনাহ থেকে বাঁচতে পারছি? জান্নাত এত সহজ নয়, কিন্তু অসম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতকে ঘিরে রাখা হয়েছে কষ্টের কাজ দিয়ে, আর জাহান্নামকে ঘিরে রাখা হয়েছে নফসের ইচ্ছের কাজ দিয়ে। সহিহ মুসলিম। তুমি যদি দুনিয়ার কষ্টকে সহ্য করো আল্লাহর জন্য, নামাজ পড়ো, গুনাহ ছেড়ে দাও, মানুষের সাথে ভালো ব্যবহার করো, তবে আল্লাহ তোমার জন্য এমন পুরস্কার রেখেছেন যা কল্পনারও বাইরে। আজ একটু থেমে ভাবো, তুমি কোন পথে আছো? জান্নাতের পথে নাকি জাহান্নামের পথে? একবার সুযোগ পেলে আমরা সবাই জান্নাত চাইব, কিন্তু সেই চাওয়াটা যেন মুখে নয়, হৃদয়ে থাকে। কারণ জান্নাত পাওয়া যাবে সেই দিন যেদিন আল্লাহ বলবেন, হে আমার বান্দা, তুমি আমার সন্তুষ্টির মধ্যে প্রবেশ করো। এখানেই শেষ নয়, এই দুনিয়া এক সাময়িক পরীক্ষা। আজ তুমি আল্লাহর জন্য কিছু ছাড়লে, কাল আল্লাহ তোমাকে এমন কিছু দেবেন যা কখনো হারাবে না। তুমি যদি আল্লাহর পথে ফিরে আসো, নামাজে ফিরে আসো, গুনাহ থেকে দূরে থাকো, তাহলে একদিন তুমি সেই জান্নাতের দরজায় প্রবেশ করবে যেখানে ফেরেশতারা বলবে, সালাম, তোমার জন্য শান্তি। আর সেই দিন তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে জান্নাতের পথে পরিচালিত করেছেন।